ক্ষমতার বাহাদুরি বেশি দিন থাকে না, তবে ক্ষমতার অপব্যবহার করা ঠিক না। আল্লাহ মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। প্রত্যেক মানুষকেই তার কর্মফল ভোগ করতে হয়, তার বাস্তব প্রমাণ আমাদের সামনে। আজকে দেখাবো কিভাবে মানুষ ভেঙে চুরে নিয়ে যাচ্ছে বঙ্গবন্ধুর এই বাড়িটি, ধানমন্ডি 32-এ। মানুষের উপর অন্যায়ভাবে জুলুম আর নির্যাতন যে বা যারাই করবে তারা ধ্বংসপ্রাপ্ত, তাদের ধ্বংস হবেই হবে, এটা আজ হোক বা কাল হোক। দীর্ঘদিন মানুষের উপর অন্যায়ভাবে জুলুম নির্যাতন করে নিজের মধ্যে এতটাই অহংকার চলে আসছিল, কাউকে পরোয়া করতো না। কথাবার্তায় হোক, নিজের স্বাধীনতা সবসময় নিজের মতো করে চলতো। একটা সময় মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ আর কোনো কিছুতেই ভয় পায় না। তার বাস্তব প্রমাণ হচ্ছে আগস্টের এই আন্দোলন, জুলাইয়ের বিপ্লব। মুখের কথা কতটা ধারালো বা কতটা শক্তিশালী তা আমরা বাস্তব প্রমাণ পেয়ে গেছি। জুলাইয়ে আন্দোলনের সময় একটা কথাই বলছিল রাজাকার। রাজাকার বলার পর থেকে ছাত্ররা এবং জনতা মিলে যে আন্দোলন শুরু করছিল, যার ফলে ক্ষমতা হারাতে হয়েছে, পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশ থেকে। আর এই বাড়িটি ধ্বংসের পিছনেও একটা কারণ হলো, দুদিন আগে একটা ভিডিও কনফারেন্সে যে কথাগুলো বলছিল, কথার কারণেই মানুষের ধ্বংস হয়। অতএব কথা বলতে অনেক হিসাব করে বলতে হয়। দলের সাথে দলের মতানৈক্য থাকতে পারে, মানুষের সাথে মানুষের বিভেদ থাকতে পারে, তাই বলে কাউকে নিজের মতের বা দলের নাই বলে অন্যায়ভাবে জুলুম করলে মানুষ সেটা সহ্য করবে না, এবং কি সেটা অন্যায়, অন্যায়কে অন্যায় বলতে হবে। অনেক মানুষকে, নিরপরাধ মানুষকে অন্য দল করার কারণে যে জুলুম নির্যাতন জেল দিয়েছেন তা খুবই অন্যায় ছিল, যার কারণে ক্ষমতা হারাতে হয়েছে এবং আজ দেশ ত্যাগ করতে হয়েছে। সময় প্রত্যেক ব্যক্তিকে তার কর্মফল খুব কঠিনভাবে দিয়ে দেয়। সময় কাউকেই ছাড় দেয় না, আজ না হোক কাল প্রত্যেক ব্যক্তি তার কর্মফল ভোগ করতে হয়। 5ই আগস্টের আগ পর্যন্ত ছাত্রদের উপর যে অন্যায়, অবিচার, জুলুম, গুলি বর্ষণ করেছিল, হত্যা করেছিল, তার তুলনায় এটা কিছুই না।
একটা ইট পাথর ধ্বংস করলে মানুষের কোনো ক্ষতি হবে না, কিন্তু যে প্রাণগুলো চলে গেছে সে প্রাণগুলো তো আর আসবে না। তাও মানুষ সহ্য করছিল, কিন্তু সহ্যর বাঁধ ভেঙে দিছে দুদিন আগের ভিডিও কনফারেন্স, যার ফলশ্রুতিতে প্রত্যেকটা মানুষ হৃদয়ে রক্তক্ষরণ করা হয়েছে প্রত্যেক মানুষের। আর এই রক্তক্ষরণ থেকেই বাড়ি ধ্বংস করে দিচ্ছে মানুষ। যে যার মতো বর্তমানে ভেঙে চুরে নিয়ে যাচ্ছে, কেউ বাধা দিচ্ছে না। নির্মাণাধীন একটা ভবনের নিচে সবাই বলতেছে আয়নাঘর, অথচ আয়নাঘর কিনা তা পরীক্ষা করার জন্য এই ফায়ার সার্ভিস আসছে। নিচে ফ্ল্যাটগুলোতে সবই পানি ভর্তি, যার কারণে যে গ্রাউন্ড ফ্লোরটা পানি শুকানোর জন্য ফায়ার সার্ভিস কাজ করতেছে। দেখা যাক আসলে এটা কি আয়নাঘর নাকি। দেখতে প্রতিদিন শত শত মানুষ আসতেছে। এই গতকালকেও আসছিলাম, অনেক মানুষ আসছে, আজকেও সকালে চলে আসছে অনেক মানুষ। এখানে ফায়ার সার্ভিসের একটা ইউনিট কাজ করতেছে পানি উত্তোলনের জন্য। যে এখানে মেশিন বসানো হয়েছে ফায়ার সার্ভিসের, এখানে কাজ চলতেছে। অনেক মিডিয়া এখানে আসছে, মিডিয়াও কাজ করতেছে। এখানে আসছে হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরের নিচে অনেক জায়গা রয়ে গেছে। যে ফায়ার সার্ভিসের কর্মীরা পানি উঠাচ্ছে, পানি উঠাতে এতটাই পানি যে শুকানোটা অনেক সময় লাগবে মনে হচ্ছে। এই যে নিচের দিকে যাবো, আরো অনেক মানুষ দেখতে আসছে। মনে হচ্ছে অনেক গভীর এখানে। এই গভীর জায়গাটা আসলে কি আছে বা কি জন্য, এটাই ফাইন্ড আউট করার জন্য এই ফায়ার সার্ভিস কাজ করতেছে। অনেক পানি এখানে। অনেক পানি এখানে, এখনো নিচে পানি উঠাচ্ছে।